সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, আজকের প্রোগ্রামে আমরা আলোচনা করব constipation বা কোষ্ঠকাঠিন্য কী, এটির কারণ এবং প্রতিকার নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডক্টর এন সি নাথ। তিনি একজন পরিপাকতন্ত্র, লিভার ও প্যানক্রিয়াস রোগ বিশেষজ্ঞ। তিনি অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে আছেন গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ হসপিটাল, ঢাকাতে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, প্রথমে শুরু করছি এই প্রশ্নটি নিয়ে, কোষ্ঠকাঠিন্য বা constipation কি এবং দিনে কতবার পায়খানা হওয়াটা স্বাভাবিক এবং একজন মানুষ কিভাবে বুঝতে পারবে যে তার পায়খানা কষা হচ্ছে?
মানুষরা প্রায় সময় এসে বলে আমার মল ত্যাগ খুব চাপ দিয়ে করতে হচ্ছে এবং আমার মলটা অধিকতর শক্ত, এবং বলে আমার মলটা ঠিক পরিষ্কারভাবে বের হয়ে আসছে না, এবং অনেকে আবার বলে নিচে এসে জমা হয়ে থাকে। এই দেখেন, এই সবগুলো বিষয় হচ্ছে কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। এখন প্রশ্নটা হচ্ছে কতবার একজন মানুষ দিনে সর্বোচ্চ তিনবার যদি আপনার মল ত্যাগ করে তাহলে আমরা বলবো যে আপনারটা স্বাভাবিক। আবার যদি সপ্তাহে তিনবার করে সেটাও বলবো আপনারটা স্বাভাবিক। অর্থাৎ সপ্তাহে তিনবারের চেয়ে যদি কম করে আমরা আপনাকে রোগীকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে সাব্যস্ত করি। তবে আসলে সংখ্যা যে ফ্রিকোয়েন্সিটা, এটার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে কনসিস্টেন্সি। অর্থাৎ একটা বিজ্ঞানীরা এই মল যেটাকে ইংরেজিতে স্টুল বলে, এই মলের সাত রকম মল একটা টাইপ করেছে। তৃতীয় এবং চতুর্থ টাইপ যেটা, প্রায় চতুর্থ টাইপের যেটা আছে সেটা হচ্ছে ভালো মল। সবাই কি চায় বলুন? সবাই চায় যে আমার যে মলটা বের হবে গায়ে লেগে থাকবে না, মসৃণ হবে এবং মোটামুটি নরম হবে, আবার একেবারে পরিষ্কারভাবে সব বেরিয়ে আসবে। আসলে এটা হচ্ছে টিপিক্যাল, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মল ত্যাগ করবে, এটা স্বাভাবিক বিষয়। এবং এরকম যখন হবে তখন মল হচ্ছে স্বাভাবিক। যখন এই নরম ভাবটা শক্ত হয়ে যায়, মরম পুরোটা বেরিয়ে না আসে এবং এই নরম ভাবটা এবং নিচে এসে জমা হয়ে থাকে, কারণ দেখেন মলদ্বার অর্থাৎ রেকটামে যখন জমা হয়ে থাকে তখন তো পানি শোষণ করে ফেলবে, শক্ত হয়ে যাবে, বের হইতে চাইবে না। তখন এই যে সবগুলো বিষয় আসলে কোষ্ঠকাঠিন্যের লক্ষণ।
জি স্যার।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনার কাছে পরবর্তী প্রশ্ন যে তাহলে কোষ্ঠকাঠিন্য বা constipation হওয়ার কারণগুলি কি কি?
হ্যাঁ, এই কারণগুলো যাওয়ার আগে আমরা অবশ্যই কি খাচ্ছি, কিভাবে থাকছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
আপনি দেখুন, মানুষ ছাড়া কোনো প্রাণী কিন্তু কোষ্ঠকাঠিন্যের কমপ্লেন করতে আসে না।
জি স্যার।
তাহলে কি হলো যে পৃথিবীর যত প্রাণী আছে কোনো প্রাণী কোষ্ঠকাঠিন্যের জন্য ওষুধও খায় না, ডাক্তারের কাছেও আসে না।
হুম।
অর্থাৎ আমরা যখন প্রাকৃতিক ব্যাপারটাকে, যখন ন্যাচারাল ব্যাপারটাকে যখন আমরা ব্যাঘাত করব, জীবনধারা পরিবর্তনটা, স্বাভাবিক পরিবর্তন যেটা হওয়া উচিত সেটা করব না, খাবার দাবার যেটা করা উচিত সেটা করব না, তখন হবে।
হুম হুম হুম
আমি প্রথমেই চলে আসব, আমাদের এই খাদ্যনালীটা যদি এই যে মুখ থেকে শুরু করে পায়ে পর্যন্ত প্রায় 30 ফিট, আমরা যদি একজন মানুষ 6 ফুট হয়ে থাকি, অর্থাৎ আমাদের খাদ্যনালীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 5 গুণ বেশি। কেন এত লম্বা লম্বা খাদ্যনালী?
হুম
বহু প্রাণীর আছে এত লম্বা খাদ্যনালী থাকে না। এত লম্বা খাদ্যনালী থাকার উদ্দেশ্য হচ্ছে আমরা শাক পাতা খাই, বিভিন্ন ধরনের খাবার খাই, অল টাইপস, মানুষ তো হচ্ছে সর্বভুক, সবাই সব কিছু খায়।
হুম
এই সব কিছু খাওয়াটা দেখা গেল যে হজম কী হয়, সাধারণত একজন মানুষের আমরা যা খাই 10 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে সেটা বেরিয়ে যাবে। অর্থাৎ হজম যা হবে, যেগুলো রক্ত শোষণ করার কথা শোষণ করে মল উৎপাদন হয়ে বেরিয়ে চলে আসবে। এবং সাধারণত কখন মলটা ত্যাগ হয়, এটাকে আমরা বলি গ্যাস্ট্রোকোলিক রিফ্লাক্স। অর্থাৎ আমরা যখন খাই প্রায় আধা ঘন্টার মধ্যে, খাবার আধা ঘন্টার মধ্যে একটা পেটে চাপ আসতে পারে কারো কারো, দেখা গেলো তখন কি গ্যাস্ট্রো মানে স্টোমাক, আমার স্টোমাকে খাবারটা যাচ্ছে, ওখান থেকে কোলনে একটা চাপ যায়, এটা নিচে নামে, নিচে নামতে নামতে গিয়ে মানে রেকটামে চলে আসে, আস্তে আস্তে গিয়ে তখন আমরা বুঝতে পারি, বুঝতে পারলে আমাদের এক্সটার্নাল স্ফিংটার, অর্থাৎ এখানে নিজে থেকেই আমরা এটাকে কন্ট্রোল করতে পারি। যদি কন্ট্রোল করতে না চাই, আমি টয়লেটে যেতে চাই, তখন আমরা নিজেটাই বেরিয়ে চলে আসবে, it's very good. কিন্তু এটাকে যখন আমরা ব্যাঘাত করি, আমরা যদি পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত খাবার না খাই, তাহলে খাবারগুলো ঠিকমতো নামবে না। আরেকটা জিনিস আছে মাইগ্রেটরি মোটর কমপ্লেক্স। একটা জিনিস খেয়াল করবেন, যে মানুষটা রাত জেগে, হঠাৎ করে রাত জেগে রাত জাগতেছে, রাত 3টা 4টার সময় খাচ্ছে, দেখবেন ওনার কিন্তু মল ঠিকমতো বেরিয়ে আসবে না। মানে হচ্ছে এই যে পাকস্থলী থেকে কোলন পর্যন্ত খাবারগুলো, মানে এই যে জিনিসগুলোর কখন নামে, যখন আমরা না খাই, অর্থাৎ বিশ্রামে থাকি, ঘুমাইয়ে থাকি, তখন কিন্তু মানুষের পায়খানার ব্যাগ সাধারণত হয় না, তখন কিন্তু খাবারগুলো ওখানে নামে, নামার পরে পরে আস্তে আস্তে গিয়ে যখন আমরা খাবার খাই তখন গ্যাস্ট্রোকোলিক রিফ্লাক্সে তখন নামে। এবং এখানে আমরা কখন বুঝতে পারি, ডিস্টেনশন হলে ওখানে দেখবেন যে অ্যানোরেক্টাল জাংশন, ওই জাংশনের সাথে এখানে একটা পিউবোরেক্টালিস মাসেল আছে, যখন মলদ্বারে যখন খাবারটা একটু পরিমাণ, মলের পরিমাণটা একটু বাড়ে, তখন কিন্তু পিউবোরেক্টালিস মাসেলটা শিথিল হয়ে যায়, স্ফিংটারগুলো শিথিল হয়ে যায়, তখন মানে মলটা নিচের দিকে নেমে যায়। তাহলে আমরা যদি ঠিকমতো না খাই, পরিমাণটা বাড়াতে গেলে আমাদেরকে ফাইবারযুক্ত, আঁশযুক্ত খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং হাঁটাহাঁটি করতে হবে, আবার পর্যাপ্ত পরিমাণে বিশ্রামও নিতে হবে।
খাবার খেতে হবে,
তাহলে বিশ্রাম নিলে ওই যে আপনার পাকস্থলী থেকে খাবারগুলো বৃহদন্তে বেশি যাবে, তাড়াতাড়ি যাবে। আবার যদি মুভমেন্ট করি, হাঁটাহাঁটি করি, তখন তাহলে আমার খাবারগুলো মানে মলটা নিচে নামবে। আর আমরা যদি খাবার খাওয়ার আধা ঘন্টা পরে একটা গ্যাস্ট্রোকোলিক রিফ্লাক্স হয়, তখন সেগুলো যাবে। আঁশযুক্ত খাবার খেলে ডিস্টেনশন বেশি হবে, শরীর থেকে সব পানিগুলাকে মানে এই খাদ্যনালীতে নিয়ে এসে একটা ডিস্টেনশন হলে তখন আমরা অনুভূতিটা বুঝতে পারবো, তখন আমরা মলটাকে বাইরে বের করে দেওয়ার জিনিসটা চলে আসবে।
অ্যাবজর্ব করে টেন্ডেন্সি চলে আসে।
তাহলে কি হচ্ছে, তিনটা জিনিসের মূল কথা বলছি, আপনি হাঁটাহাঁটি করছেন কিনা, পর্যাপ্ত ঘুমাচ্ছেন কিনা, আপনি পর্যাপ্ত পানি খাচ্ছেন কিনা, এগুলো হচ্ছে কারণ। এটা ছাড়াও কিছু রোগ আছে, ডায়াবেটিসে অনেক সময় ওই যে মোটিলিটি কমে যায়, হাইপোথাইরয়েডিজমে মোটিলিটি কমে যায়। এটা ছাড়াও দেখা যায় যে পেলভিক ফ্লোর, অর্থাৎ যেখান দিয়ে পায়খানা বের হয়, যে ওইখানে কিন্তু অনেক সময় মাসেলের সমন্বয়ের অভাবেও কিন্তু পায়খানা আটকায় যেতে পারে, এটাও কিন্তু একটা বড় কারণ। আপনাকে ধন্যবাদ।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। স্যার, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে একজন সাধারণ মানুষ কখন কোষ্ঠকাঠিন্য হলে ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত তাদের, বা সেটি না হলে কি কি ধরনের সমস্যা হতে পারে, বা কোনো পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। সাধারণত যদি খাবার দাবার বা জীবনধারা পরিবর্তনের কারণে হয়ে থাকে, সেগুলো কারেকশন করলে তো হয়ে যায়, ডাক্তারের কাছে আসার কোনো প্রয়োজন নাই। ডাক্তারের কাছে অবশ্যই আসতে হবে আপনার পায়খানার সাথে যদি রক্ত যায়, আপনি দেখলেন যে হঠাৎ করে আপনার অল্প কিছুদিন ধরে আপনার কষা মলত্যাগ হচ্ছে, আপনি দেখলেন যে আপনার আগে মলত্যাগটা স্বাভাবিক ছিল, হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, এবং দেখা গেলো আগে সবসময় পাতলা পাতলা হতো, এখন হঠাৎ করে কঠিন হয়ে গেল, অথবা আগে কঠিন হতো এখন তরল হয়ে গেল, অথবা একবার তরল হচ্ছে একবার কঠিন হচ্ছে, এবং পায়খানার সাথে রক্ত আছে, আপনার ওজন কমে যাচ্ছে, আপনার রক্তশূন্যতা হচ্ছে, আপনার পেটে কোনো চাকা অনুভব করছেন, এবং আপনি কি বলে যে ঠিক আগের মতো শক্তিটা পাচ্ছেন না, অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আমাকে দেখতে হবে যে শুধুমাত্র যে আমার খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণে কষা পায়খানা হচ্ছে না, এর পেছনে কোনো বড় রোগ আছে। বড় রোগগুলো কি? আমাদের এই যে মুখ থেকে শুরু করে পায়ে পর্যন্ত এখানের ভিতরের দিকে মিউকোজাতে আমাদের ক্যান্সার হয়ে যেতে পারে, লিম্ফোমা হতে পারে, যক্ষা হতে পারে, এবং আইবিডি নামক একটা রোগ আছে, ইনফ্লেমেটরি বাউল ডিসঅর্ডার ডিজিজ, সেটা হতে পারে। তো তারপর হচ্ছে আমাদের দেখা গেলো যে অনেক সময় যে অন্য কোনো কারণে হতে পারে, দেখা গেলো যে ডায়াবেটিসের কারণে হচ্ছে, হাইপোথাইরয়েডিজমের কারণে হচ্ছে। তো চিকিৎসকের কাছে না আসলে তাহলে আমরা এগুলো বুঝতে পারবো না।
তাহলে আমাদের এটা প্রতিরোধ করার জন্য আসলে সার্বিকভাবে যদি বলে দেন যে কি কি জীবন পদ্ধতি অবলম্বন করা উচিত।
আমি সংক্ষেপে যেটা বলবো, আপনারা পর্যাপ্ত পরিমাণে আঁশযুক্ত খাবার খাবেন, পর্যাপ্ত পরিমাণে সবজি এবং ফল খাবো এবং পানি খাবো। শীতকালে 1.5 লিটার, গরমকালে 2 লিটার বা প্রয়োজনের থেকে একটু বেশি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। আর আমাকে ব্যায়াম করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, শরীরটাকে মুভ রাখতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে আমি মনে করি, এবং স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করতে হবে। এইসব জিনিসগুলো যদি আমরা মেনে চলি, আমরা আশা করব আমরা এই যে কোষ্ঠকাঠিন্যের ব্যাপারটা থেকে আমরা অনেকটাই পরিত্রাণ পেতে পারি।
constipation থেকে দূরে থাকতে পারি।
আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মাঝে থেকে এমন সুন্দর কিছু পরামর্শ দেওয়ার জন্য। আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে বিদায় জানাচ্ছি এবং দর্শক আপনাদেরকেও বিদায় জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে পুরো অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আশা করছি স্যারের পরামর্শগুলি আপনাদের কাজে লাগবে এবং এখন থেকে আপনার constipation বা কোষ্ঠকাঠিন্য কিছুটা হলেও কন্ট্রোল করতে পারবেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সাথেই থাকুন।